6 বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগ, রঘুনাথগঞ্জে গ্রেপ্তার 60 বছরের বৃদ্ধ। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুর 1টা নাগাদ ওই 6 বছরের শিশুকন্যা আরও শিশুদের সঙ্গে বাড়ির পাশে খেলা করছিল। সেই সময় প্রতিবেশী 60 বছরের বৃদ্ধ ওই শিশুকন্যাকে তার বাড়ির সানসেট থেকে কিছু নামিয়ে দেওয়ার জন্য বলে এবং তার বাড়িতে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওই শিশুকন্যাকে ধর্ষণ করে। ওই শিশুকন্যা বাড়ি এসে যন্ত্রণায় কান্নাকাটি শুরু করে। বাড়িতে সমস্ত কিছু ঘটনা মাকে সব বলে। তারপরেই পরিবারের পক্ষ থেকে রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। রঘুনাথগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে ওই অভিযুক্ত বৃদ্ধকে আটক করে। অভিযুক্ত বৃদ্ধের নাম সোমনাথ মাল, বয়স আনুমানিক 60 বছর। তার বাড়ি রঘুনাথগঞ্জের সেন্ডা এলাকায় বলে জানা গিয়েছে। 6 বছরের শিশুকন্যাকে ধর্ষণের ঘটনায় মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের স্যান্ডা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে জঙ্গিপুর জেলা পুলিশের রঘুনাথগঞ্জ থানার পুলিশ। শুনে নেব বিস্তারিত কি হয়েছিল।
আমি কাঁদতে কাঁদতে আসছে এলো, হ্যাঁ, না আমি বলছি, কী হয়েছে রে তোরে? হ্যাঁ, বড়বাবু আমাকে এরকম খারাপ কাজ করেছে, এ বললে ছেলেটাই সোমনাথ মাল।
কে করেছে? ও, তা আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমি শাস্তি চাইছি।
আচ্ছা, সোমনাথ মালের বয়স কত হবে?
কি শাস্তি?
60 বছর, 62 বছর এরকম।
আর মেয়েটার বয়স কত হবে?
6.5 বছর।
6 বছরের মেয়ে আর 60 বছরের বৃদ্ধা।
হ্যাঁ, বৃদ্ধা।
তো আপনি কি শাস্তি চাইছেন?
ফাঁসির শাস্তি চাইছি।
এরকমই নাকি ও আগেও নাকি নোংরামো করেছে বা নোংরা।
হ্যাঁ, মানে শোনা কথা, মানে মানে নোংরামো এরকম।
আচ্ছা আচ্ছা,
এমনি চোখে দেখা যায়নি আর কি।
ঠিক আছে।
ঘটেছিল বলতে আমরা স্পটে তো ছিলাম না। আমি আমি গ্রামে হিসেবে যেটা শুনলাম, মানে রাস্তায় যেতে সবাই বলছে কি ওই 6 বছরের বাচ্চাকে ধর্ষণ করেছে 62 বছরের লোক,
হ্যাঁ। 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 হ্যাঁ।
আচ্ছা।
তার নাম সোমনাথ মাল।
হ্যাঁ।
আমি গ্রামবাসী হিসাবে তার ফাঁসি দাবি করছি।
হ্যাঁ।
ঘটনাটা কি ঘটেছিল বলুন তো?
ঘটনাটা আমি রান্না করছিলাম, আমার মেয়ে খেলা করতে গেল, বললো মা হাত ভেঙেছিল আমার মেয়ে, পরশু দিনকে হসপিটাল থেকে আমি হাত ব্যান্ডেজ করা খুলে নিয়ে এসেছি। তো বললো মা আমি একটু বাইরে খেলে আসছি। তো বলছি, যাও, ছুটাছুটি করবে না, একটু বসে খেলবে তাই বলে। তো গেল মা, আমার মেয়েটা গেল, নিয়ে বললো কি মা আমি আসছি। ঠিক আছে, আমি যা, আমরা রান্না করতে বসলাম, আমি রান্না করছিলাম। নিয়ে খানিক পরে মা আমার মেয়ে ঘুরে এলো। তো আমি বলছি কী হয়েছে তোমাকে? বলছে মা আমি ছাদে গেছি একটু। বলছে যাও তুমি ছাদে ঘুরে এসো, লাফাবে না, ছুটবে না, হাত ভাঙা আছে তোমার, ছুটবে না। নিয়ে আবার নেমে চলে এলো, নিয়ে স্যার সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে স্যার। নিয়ে বলছে কি, আমি বলছি তোমার কী বলছো মা? বলছে, কিছু হয়নি মা, আমার কাছে আমি রান্না করতে সবজি কাটছি বসে, আমার কাছে এসে বসলো। বলছে মা, তা আমি বলছি, কী হলো তোমার তো কিছু হয়েছে, তুমি কাঁদছো, তুমি মুখ ফুলিয়ে আছো, তুমি কথা বলো না, আমাকে ভয়ে তোমাকে মেরেছে কেউ না হাতে লাগালছে ভাঙা হাতে, তাই বলছে। বলছে না আমাকে মা কিচ্ছু করেনি কেউ। তা আমি বলছি কী হলো বলো? বলছে আমাকে বর্ষার বাদলের দাদু আমাকে খারাপ কাজ করলো। আমি বলছি তোমাকে খারাপ কাজ কী করেছে বেটা, মেরেছে না গাল চিপে ধরে আছে তোমার? তাই বলছে। আমি বলছি, না মা এরকম কিছুই করেনি। বলছে মা আমাকে ঘরে ডাকলো, বললে কি রীতি শুন, আমাদের ঘরে একটা জিনিস ব্যাগই পাই না, আমাকে পেড়ে দিবি, তোকে চাড়বো আমি, তোমাকে পেড়ে দিবি। ছোটো ছেলে যা, আর বাচ্চা বাচ্চা ছেলে খেলছিল, ওরা নিয়ে গেল, নিয়ে মেয়ে গেছে ডেকে নিয়ে গেছে ওকে, নিয়ে ওকে ধরেন দুটো ছেলের ঘর ফাঁকা ছিল, একটা ছেলের ঘরে ভরে কপার দিয়ে দিয়েছে। আমার মেয়েটা যে আমাকে এসে যা বললো আমি সেটাই বলছি। নিয়ে বললো মা আমার প্যান খুললো, নিয়ে আমাকে গলায় বলছে কি যে আমি তোকে যা করবো তুই কাউকে বাড়িতে বলবি না, তোর বাবা নাই বাইরে আছে, তোর মা একাই আছে ঘরে, তোকে কেটে ফেলে দেবো নি, কেলানে ফেলে দিয়ে আসবো বস্তায় ভরি, তোর মারাও জানতে পারবে না বলে কোথায় চলে গেছে। তাই বললে। বলছে মা ও আমাকে করলো, খারাপ কাজ করলো, করে আমার ব্যথা খুব যন্ত্রণায় সস্ত পেয়েছিলাম না, আমার ভিতরে কি বেরালো, আমার গোটা প্যান দিয়ে চেটপাট করে এইসব কি আসছে, আমি খুলে দেখলাম সঙ্গে সঙ্গে, দেখছি তো হ্যাঁ ভিতর থাকা বীর্য বেরিয়ে আসছে। আমি খুললাম, খুলে ওকে বললাম কি বেটা চুপ, 2 মিনিট ধৈর্য ধর। তখন আমার মানে মাথায় আর কোনো কাজ করে না। আমি সঙ্গে সঙ্গে মায়ের ঘরে ফোন করলাম, তো ওকে বলেছে কি তুই এই কাজ করলাম তোকে, তুই কালকে আবার আসবি, পরশু দিনকে আবার আসবি, তোকে ক্যাডবেরি দিব, আর এই কথা কাউকে তো বলবি না, তুই বলিস তো তোকে আমি কেটে ফেলে দেবো না, কেলানে ফেলে আসবো। তাই বললে। নিয়ে বলি তুই বেটা ধৈর্য ধর, কিছু বলিস না, আমি মামাকে ফোন করছি। আমাদের ভাইকে ফোন করলাম, ভাই বললে যে আমরা গেছি, তুই থাক বাড়িতে। এই নিয়ে এতটুকু মানে সব।
যেই ঘটনা ঘটেছে তার বাড়ি কোথায়? আপনার কি নাম তার?
বাড়ি আমার দুটো বাড়ির পাশে। তার নাম সোমনাথ মাল, ভালো নাম সোমনাথ, আর আমরা ডাকি সবাই কালঠু বলে, কালঠু মাল।
তো বাচ্চাটা খেলা করছিল কোথায়?
বাচ্চাটা রাস্তাতেই খেলা করছিল, আমাদের মানে এই রাস্তা থেকে একটু ঘরটা ছাড়া ছাড়ি, তো মানে ওর আগনাতেই খেলছিল, মানে রাস্তাতে ধরেন রাস্তাতেই খেলা করছিল।
বাচ্চাটার বয়স কেমন হবে?
6 বছর 5 মাস হয়েছে।
সব। আর সোমনাথ মালের বয়স কত হবে?
ওর 55 থেকে 60 বছর হবে আন্দাজ মতন, 60 বছর ধরেন।
তখন কি চাইছেন?
কি চাইছেন আপনি?
আমি চাইছি স্যার, আমি ফাঁসি চাইছি ওর। আর যদি ফাঁসি না দিতে পারে তাহলে আমাদের হাতে ছেড়ে দেন ওকে, আমরা যা ইচ্ছা তাই করে নেব।
এরকম কি ওর ওই নোংরামো কি আগে
হ্যাঁ, ওর নোংরামো, ওর স্বভাব চরিত্র খারাপ, ওর নোংরামো, ও মানে সব বাইরের লোকের মেয়ে দেখে ধরেন মানে মানে খারাপ নজরেই দেখে ও। ওর বাড়ি ঘর কেউ যাওয়া আসা করে না, উঠা বসা করে না, ওদের মানে খারাপ চরিত্র ওদের। আর মনসা গান করে তো ধরেন, ও মানে আরও খারাপ কাজ করে সব সবাই সঙ্গে।
তারা মেয়ে মেয়ে কোথায় খেলা করছিল? রাস্তাতে খেলা করছিল?
রাস্তাতে খেলা করছিল স্যার।
মেয়ের সাথে কি আর কেউ খেলছিল?
হ্যাঁ, বাচ্চা 3টে বাচ্চা খেলছিল। ওদের বছর ধরেন কেউ 2 বছর, কেউ 3 বছর, এরকম 3টে 4টে বাচ্চা। ওখানে 4টে বাচ্চা আছে, 4টে বাচ্চাতেই খেলে। আমার মেয়েরা একটু বড়, 6 বছরের, তাছাড়া সব বাচ্চা আরও ছোটো ছোটো ওরা।
আচ্ছা, একসাথে খেলছিল, তখন ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, ওকে ডেকে নিয়ে গেছে।
আপনি তো মা হচ্ছেন?
হ্যাঁ, আমি মা হয়েছি ওর।
ঠিক।
গিরিয়া চাইল্ড মিশন প্রথম বছরেই ডিস্ট্রিক্টে আল আমিন এন্ট্রান্স এক্সামে প্রথম শ্রেণীর রেজাল্ট করেছে। আর ডক্টর কালাম এডুকেয়ার মিশন প্রথম বছরেই 2024 সাব ডিভিশন লেভেলে টপ রেজাল্ট করেছে মাধ্যমিকে, যা যে কোনো স্কুলের জন্য গর্বের ব্যাপার। এখানে উন্নত শিক্ষা প্রদানের জন্য কম্পিউটার প্রশিক্ষণ, স্পোকেন ইংলিশ, প্রজেক্টের ব্যবস্থা আছে। এছাড়াও খেলার পার্ক, ড্রয়িং, অ্যারোবিক ও হিন্দি সহ সমস্ত বিষয়ে শিক্ষা প্রদান ও ছাত্রছাত্রীদের নজরদারির জন্য সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা আছে।
বিশেষ রেজাল্ট করতে গেলে অভিনব পদ্ধতিতে শিক্ষা প্রদান করা হবে। মাত্র একটি উদাহরণ দেব, সিলেবাস কমপ্লিশন রিপোর্ট। এটি ফলো করে সঠিক সময়ে সিলেবাস শেষ ও কেউ ভুল করলে তাও ধরা পড়ে। এই রকম হাজার নিয়ম ও ডকুমেন্ট আছে। তাই সর্বোত্তম মানের শিক্ষা পেতে অবশ্যই ভর্তি করুন ডক্টর কালাম এডুকেয়ার মিশন ও গিরিয়া চাইল্ড মিশনে। বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় আর কল করুন ফোন নম্বরে।
গৃহসজ্জার জগতে হরেক রকম সরঞ্জাম নিয়ে এসে গেছে শরীফ enterprise. PVC panel, WPC panel, wall panel, ceiling panel, UV marble sheet, adhesive artificial grass ও অ্যাসেসরিজ পাওয়া যায়। নানা রকম ডিজাইনের এই সরঞ্জামগুলি ফায়ার প্রুফ, টেকসই, পরিবেশ বান্ধব, সহজেই পরিষ্কার করা যায়, 100% ঘর শীতল রাখে, ওয়াটার প্রুফ। আপনার ঘর সাজাতে চলে আসুন শরীফ এন্টারপ্রাইজে। ঠিকানা জঙ্গিপুর, বাবুবাজার, বিলাত মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9749462616 অথবা 9153134294। মাত্র 50,000 টাকায় মুর্শিদাবাদের যে কোনো প্রান্তে ডিলারশিপ দেওয়া হচ্ছে এবং জঙ্গিপুর শহরের শরীফ এন্টারপ্রাইজে খুচরো এবং পাইকারি ক্রয় করার সুবিধা থাকছে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন, আপনার পছন্দের ঘরকে সুসজ্জায় সজ্জিত করুন।